স্মৃতি ছাড়া কোনো নোটবুক নাই টুকে রাখি কোথা ইট বা খোয়াই ভাঙাবাড়িটার ধুলি জঞ্জাল বুক ভরে যারা ছিল এত কাল কোথা লিখে রাখি এত প্রিয় নাম যার পাশাপাশি একদা ছিলাম কিছু ভালোবাসা কিছু অবহেলা কোনটা প্রকৃত কোনটা বা খেলা বুনোঝাউ বিথি উদাসীন শাল চিরচেনা নদী মায়াবী রাখাল কাকে বলি তুমি কাকে নামে ডাকি অনেকে ঠিকানা কাকে মনে রাখি এত পশু পাখি লোক লোকালয় পরিচিত ঘরে এত পরিচয় তুচ্ছতাকেও কত দামে জানি ছেঁড়া কাগজেরও অভিমান খানি কতদিন কত ফুল আর মেয়ে তারও পথ চেয়ে কী যে উদ্বেগ এই ধুলিকাঠ পাথরের ঘান চিরদিন এই মানুষের গান লিখে রাখি কোথা এত প্রিয় নাম যার পাশে আমি একদা ছিলাম স্মৃতি ছাড়া আর নোটবুক নাই কিছু মনে পড়ে কিছু ভুলে যায়